হাই ভিউয়ার্স, আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো কি করে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। অনেক সময় ব্যাকগ্রাউন্ড খারাপের কারণে ফটোতে ভিউজ আসে না। আজকাল ফেসবুকে ফটোতে খুব খুব পরিমাণে পয়সা দিচ্ছে বা ফটোতে খুব রেভিনিউ আসছে। ফটো ভিউজ যদি বেশি হয় খুব রেভিনিউ আসা খুব সহজেই চলে আসছে। তো অনেক সময় ফটো ব্যাকগ্রাউন্ড খারাপ হওয়ার কারণে বা পিছনে যে ফটো ব্যাকগ্রাউন্ড আছে সেগুলো যদি না ঠিকঠাক আসে বা ফটো ঠিকঠাক যদি এইচডি লেভেলের না হয় তাতে ভিউজ খুব কম আসে। তো আপনাদেরকে আজকে আমি এমন একটা সাইটের কথা বলবো, কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না, এমন একটা সাইটের কথা বলবো যেই সাইটে গেলে আপনি খুব ফ্রিতেই এইচডি লেভেলের ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ডে ফটো শ্যাডো আসা বা যে কোনো একটা ইন্টেরিয়র ডিজাইন বা সমুদ্র সব রকম ডিজাইন আপনি ব্যাকগ্রাউন্ডে রাখতে পারবেন। ফটো ব্যাকগ্রাউন্ড করতে গেলে আপনাকে যে ফটো তুলতে হবে, পিছনে যে ব্যাকগ্রাউন্ড থাকবে সে পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি এক কালারের হয় তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভটা খুব ভালো করে হবে। তো ফটো যখন তুলবেন তোলার চেষ্টা করবেন পিছনে যেন ব্যাকগ্রাউন্ড এক কালারের হয় বা সমান হয়, কোনো কিছু মেটেরিয়ালস বা থিংস না যদি পিছনে থাকে, যদি থাকে সেটা ব্যাকগ্রাউন্ডে একটু প্রবলেম হতে পারে রিমুভ, বা যাদের ক্যামেরা ভালো থাকে তাদের কিন্তু ওটা ঠিক হয়ে যায়। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, যদি চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব না করে রাখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো এলে আপনারা সহজেই আমার ভিডিও দেখতে পান। তো চলুন শুরু করা যাক। এরপর আমি ফোনের স্ক্রিনের মাধ্যমে দেখাবো স্ক্রিনের মাধ্যমে কি করে আপনি ফটো ব্যাকগ্রাউন্ড করবেন।
তো বন্ধুরা চলে এলাম ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে সবার ক্রোম ব্রাউজার নামে যে এই অ্যাপ্লিকেশানটি সবার রয়েছে, এই যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। এই ক্রোম ব্রাউজার এই অ্যাপ্লিকেশানটি সবার ফোনেই রয়েছে। তো আমি রীতিমতো ওপেন করে নিলাম। ওপেন করে এখানে সার্চ করবেন, এখানে সার্চে গিয়ে গুগল সার্চে গিয়ে সার্চ করবেন। সার্চ করে লিখবেন যে background remover, BACGRO background remove, ROM REMOV background remove. তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে সার্চ করবেন, দেখবেন অনেকগুলো অ্যাপ্লিকেশান চলে আসবে। এখানে অটোমেটিক চলে এসছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে গেলে দেখবেন এখানে কিন্তু যেই সেটিংটা রয়েছে এখানে আপলোড ইমেজ করলে এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে, কিন্তু এটা একটু পিকচার কোয়ালিটিটা লো আছে, তো তাই আমি এটা দেখাচ্ছি না। তো তারপরে যেটা রয়েছে পিক্সেল কাট। তো পিক্সেল কাট এখানে অনেকগুলো অপশান রয়েছে, ফটো রুম। তো আমি পিক্সেল কাটে যাব। পিক্সেল কাটে কিন্তু ফটো ব্যাকগ্রাউন্ডটা ভালো করে রিমুভ হয়। তো এখানে আমি ফটো আপলোড, একটা ফটো, যে কোনো একটা ফটো আপলোড করব। তো এখানে যে কোনো আমি একটা, ধরুন আমি এই ফটোটা নিলাম। তো ফটোটা সিলেক্ট করলেই অটোমেটিক চলে আসবে এবং দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ প্রসেসিংয়ে চলছে।
তো একটু টাইম নেবে ফটো যদি কোয়ালিটি ভালো হয়। দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ কত সুন্দর হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড রিমুভটা কত সুন্দর। এবার ফটোকে আপনি এদিক ওদিক সরাতে পারবেন এবং ফটোকে বড় করতে পারবেন। আমি এখানে ফটোকে একটু বড় করে নিচ্ছি, তো ফটোটা বড় হয়ে গেছে দেখুন। তো এরপর কি করবেন, যে ব্যাকগ্রাউন্ডে যাবেন। দেখুন ব্যাকগ্রাউন্ডে আপনি বিভিন্ন কালার দিতে পারবেন। আমি ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক কালার দিলে ব্ল্যাক কালার দিতে পারবো, হোয়াইট দিতে পারবো, বা বিভিন্ন কালার দিতে পারবো ব্যাকগ্রাউন্ডে। দেখুন এখানে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে কত স্পষ্ট বা ক্লিনিংভাবে ক্লিয়ারলি রিমুভ হয়েছে। দেখুন আমার চুলগুলো যে খাড়া খাড়া চুলের সাইডগুলোও রিমুভ হয়ে গেছে এমনকি দেখা যাচ্ছে। তো ধরুন আমি এখানে কালার দেবো না, শুধুমাত্র ফটোকে রিমুভ করে সেভ করব। তো এখানে আমি সেভ করলে এই সেভ অপশানে, তো এখানে আমি কি করব, ধরুন আমি ছবির পেছনে একটা ব্যাকগ্রাউন্ড বা কোনো একটা আমি ইমেজ লাগাবো। তো ইমেজ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। এখানে দেখুন বিভিন্ন ধরনের ইমেজ রয়েছে। এখানে আমি ফটো, আমার নিজের ফটো দিতে পারি। এখানে আমি ফটোর পিছনে কোনো একটা সিনারি বা কোনো ফটো দিতে পারি। ধরুন আমি এখানে কোনো একটা সিনারি দিলাম। তো এই সিনারিটা দিলে দেখুন এই সিনারিটা অলরেডি আমার একটা যে নেচার, সেই নেচারটা চলে এসেছে। দেখুন এখানে নেচারের একটা ফটো চলে এসেছে এখানে আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে। তো এখানে ধরুন এছাড়াও আপনি ইমেজ ব্যাকগ্রাউন্ডে গিয়ে এখানে আপনি কোনো মার্বেল, এই মার্বেলের ডিজাইন, ধরুন আমি একটা মার্বেলের ডিজাইন দিলাম। তো দেখুন ব্যাকগ্রাউন্ডের পিছনে একটু সোয়াইপ করবেন, সোয়াইপ করলে নিচের দিকে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাবেন যে ব্যাকগ্রাউন্ডের পিছনে কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। তো এছাড়াও আপনি কি করতে পারেন, এখানে কোনো একটা এখানে হলিডে কোনো একটা দিতে পারেন। এখানে আমি এখানে যেগুলো প্রো লেখা রয়েছে এই প্রো লেখাগুলো মানে এখানে আপনাকে কোনো টাকা দিয়ে করতে হবে। তো এখানে আমি টাকা ছাড়াও কোনো কিছু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি যেগুলো প্রো অপশান থাকবে না। তো এরপর আমি কি করব, দেখুন আমি ধরুন ব্যাকগ্রাউন্ড ফটোটা হয়ে গেল, আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো আমি এখানে ক্লোজ করে দিলাম। তো আমি আরেকবার দেখাচ্ছি কিভাবে করতে হবে। দেখুন প্রথমে আপনি আপলোড অপশানে যাবেন, ফটো আপলোড অপশানে আমি আরেকবার নতুন করে দেখাচ্ছি। তো প্রথমে আপনি ইমেজ আপলোড অপশানে যাবে, তারপরে আপনি যে কোনো একটা ফটো চুজ করবেন। তো অটোমেটিক আপনার ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো তারপর আমি দেখাচ্ছি, দেখুন এরপর আপনি ফটোতে ধরুন আপনি ফটোতে শ্যাডো দিতে চাইছেন, তো আমি এখানে শ্যাডোতে ক্লিক করে এখানে ড্রপ শ্যাডোতে গেলে দেখুন আপনার শ্যাডোটা হয়ে গেছে অলরেডি, আমার এখানে শ্যাডো দেখা যাচ্ছে। তো শ্যাডো এখানে ভার্টিক্যাল, হরাইজন্টাল, হরাইজন্টাল। তারপর এখানে আপনি যদি ব্লার করতে চান শ্যাডোকে ব্লার করতে পারেন। তো এভাবে আপনি ফটোতে শ্যাডো করতে পারেন। আর এখানে যদি কোনো ছবিকে ব্লার করতে চান ব্লারও করতে পারেন। তো এরপর আমি ছবিটাকে সেভ করব কী করে দেখুন, সেভ করব। এখানে আমি ছবিটার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। ধরুন আমি একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, এখানে কালারফুল একটা ব্যাকগ্রাউন্ড নিলাম। দেখুন আমি এই কালারফুল একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি। তারপরে আমি নিচের দিকে সোয়াইপ করব, দেখুন হয়ে গেছে আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ। তারপরে আমি ফটোটাকে সিলেক্ট করে ফটোটা অ্যাডজাস্ট করে নেব, যাতে ফটো অ্যাডজাস্ট করে নিলাম। তারপরে এই যে এই ডাউনলোড অপশানে যাব, এখানে ফ্রি অপশান রয়েছে, এই ফ্রিতে যাব। এখানে দিনে আপনি 3টে ফটো, এই যে দেখুন ডাউনলোড হয়ে গেছে, আমার 1 MB-র মতো ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করে ওপেন করলে দেখতে পাচ্ছেন যে ফটোটা আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখানে আপনি 3টে ফটো ফ্রিতে পার ডে 3টে ফটো ফ্রিতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এর কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করবেন এবং চ্যানেল কোনো ভিডিওটি।